শারদীয় দুর্গোৎসবের আনন্দ মিলিয়ে যেতেই হেমন্তের হিমেল হাওয়ায় বেজে ওঠে এক নতুন আগমনী সুর। অমাবস্যার মিকশ কালো অন্ধকার যেদিন গ্রাস করে চরাচর, ঠিক সেদিনেই বাঙালি মেতে ওঠে আলোর উৎসবে, শক্তি আরাধনায়। এ শুধু দীপাবলি নয়, এ হল মহাশক্তিরূপিণী সংহারকারিণী দেবী শ্যামার আবাহন, কালীপূজা।
নমস্কার বন্ধুরা, মা মঙ্গলময়ী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা ডুব দেব বাঙালির অন্যতম শ্রেষ্ঠ উৎসব কালীপুজোর ইতিহাসে, তার আধ্যাত্মিক তাৎপর্যে এবং তার উদযাপনের বৈচিত্র্যে। চলুন একসঙ্গে জেনে নেওয়া যাক এই ভয়াল সুন্দরীর আরাধনার পেছনের কথা। মা কালীকে দেখলেই আমাদের মনে যে ভয়াল রূপের ছবি ভেসে ওঠে, তার উৎস কোথায়? শাস্ত্রমতে তিনি দশমহাবিদ্যার প্রথম এবং প্রধান রূপ। মার্কণ্ডেয় পুরাণ অনুযায়ী অসুর শুম্ভ ও নিশুম্ভের অত্যাচারে যখন দেবতারা বিপন্ন, তখন দেবী দুর্গার ভ্রুকুটি থেকে জন্ম নেন করালবদনা দেবী কালী।
বিশেষ করে রক্তবীজ নামক অসুরের বিনাশের কাহিনীটি সবচেয়ে প্রচলিত। রক্তবীজের এক ফোঁটা রক্ত মাটিতে পড়লেই জন্ম নিচ্ছিল হাজার হাজার অসুর। তখন দেবী কালী তার বিশাল জিহ্বা দিয়ে অসুরের রক্ত মাটিতে পড়ার আগেই পান করে নেন এবং তাকে বধ করেন। এই সংহার রূপেই তিনি পরিচিতা। কিন্তু এই সংহারের পরেও তার ক্রোধ প্রশমিত হয়নি। তার উন্মত্ত নৃত্য থামাতে স্বয়ং দেবাদিদেব মহাদেব তার পায়ের নিচে শয়ন করেন। নিজের স্বামীর বুকে পা পড়তেই লজ্জায় তিনি জিহ্বা কাটেন।
আমরা মায়ের এই রূপটিই মূলত পূজা করে থাকি। এই রূপটি একদিকে যেমন সংহারের, তেমনি অন্যদিকে সৃষ্টির এবং লজ্জার প্রতীক। আমরা সাধারণত যে মূর্তিটি দেখি সেটি হল দক্ষিণাকালী। তার ডান পা শিবের বুকের ওপর থাকে এবং তিনি শান্ত ও আশীর্বাদরত। তবে মা কালীর আরও অনেক রূপ রয়েছে। শ্মশানকালী, শ্মশানে তার বাস, তিনি মুক্তি ও মোক্ষ দান করেন। সাধক বামাখ্যাপা ছিলেন শ্মশানকালীর উপাসক। ভদ্রকালী, ইনি মায়ের শান্ত রূপ। দেবী হিসেবে তিনি মঙ্গলময়ী ও ভদ্র। মহাকালী, ইনি আদিশক্তি। তার দশটি মুখ, দশটি হাত ও দশটি পা। তিনি সময়ের ঊর্ধ্বে, মহাবিশ্বের চালিকা শক্তি। এছাড়াও আছেন চামুণ্ডা কালী, গুহ্যকালী সহ আরও নানা রূপ। প্রত্যেকটি রূপের পেছনে রয়েছে গভীর আধ্যাত্মিক দর্শন।
কালী পুজো মূলত তন্ত্র সাধনার অঙ্গ এবং এটি অনুষ্ঠিত হয় অমাবস্যার গভীর রাতে। দুর্গাপুজোর মতো এটি দিনের পুজো নয়, এর কিছু বিশেষ আচার অনুষ্ঠান রয়েছে। ভূত চতুর্দশী। কালী পুজোর আগের দিনটি হল ভূত চতুর্দশী। এই দিন চোদ্দ শাক খাওয়ার রীতি আছে এবং সন্ধ্যায় বাড়িতে চোদ্দটি প্রদীপ জ্বালানো হয়। বিশ্বাস করা হয়, এটি করলে পূর্বপুরুষদের আত্মা শান্তি পায় এবং অশুভ শক্তি দূরে থাকে।
পূজার উপচার। মা কালীর পূজায় লাল জবা ফুল অপরিহার্য। এর পাশাপাশি রক্তচন্দন, ধুনো এবং কারণ বাড়ি ব্যবহার করা হয়। ভোগ। মায়ের ভোগে আমিষ ও নিরামিষ দুই ধরনের ব্যবস্থাই থাকে। অনেক বাড়িতে ও মন্দিরে পাঠা বলির প্রথা প্রচলিত, তবে বর্তমানে প্রতীকী বলি হিসেবে চাল কুমড়ো বা আখ বলি দেওয়া হয়। ভোগের প্রধান আকর্ষণ হল খিচুড়ি, লাবড়া, পোলাও, মাছ, মাংস এবং নানা ধরনের মিষ্টি।
যে রাতে বাঙালি শ্যামা মায়ের আরাধনা করে, সেই রাতেই সারা ভারত মেতে ওঠে দীপাবলির উৎসবে। বাড়ি বাড়ি প্রদীপ, মোমবাতি আর টুনি লাইটের রোশনাইয়ে সেজে ওঠে। এই আলোর উৎসব আসলে অন্ধকারের বিরুদ্ধে, অশুভ শক্তির বিরুদ্ধে জয়ের প্রতীক। কালীপুজোর রাত মানেই শব্দবাজি আর আলোর খেলা। যদিও পরিবেশ দূষণের কারণে এখন অনেকেই শব্দবাজি থেকে দূরে থাকছেন, যা খুবই ভালো একটি পদক্ষেপ, কিন্তু আলোর রোশনাই ছাড়া কালীপুজো ভাবাই যায় না। আকাশ জুড়ে আতশবাজির খেলা আর মাটিতে প্রদীপের সারি, সব মিলিয়ে এক অসাধারণ পরিবেশ তৈরি হয়।
দুর্গাপূজার মতো কালীপূজাতেও এখন থিমের রমরমা। কলকাতা থেকে শুরু করে জেলার বিভিন্ন প্রান্তে তৈরি হয় চোখ ধাঁধানো সব প্যান্ডেল। কোথাও ফুটে ওঠে সামাজিক কোনো বার্তা, কোথাও আবার গ্রাম বাংলার ঐতিহ্য। রাত জেগে ঠাকুর দেখা, বন্ধুদের সঙ্গে আড্ডা আর খাওয়া দাওয়া, এই নিয়েই জমে ওঠে বাঙালির কালীপূজা। এই উৎসব শুধু আরাধনার নয়, এ এক মহামিলনের উৎসব। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই আলোর উৎসবে সামিল হয়। মা কালী বাইরে থেকে দেখতে উগ্র ও ভয়াল হলেও তিনি আদতে তার সন্তানদের কাছে মাতৃময়ী, স্নেহময়ী। তিনি আমাদের ভেতরের অসুর, অর্থাৎ আমাদের ক্রোধ, লোভ, হিংসা আর অহংকারকে বিনাশ করেন। তিনি শেখান, ভয়কে জয় করলেই শক্তির আসল রূপ উপলব্ধি করা যায়।
আসুন, এই কালীপূজায় আমরা শুধু বাইরের অন্ধকার দূর না করে নিজেদের মনের অন্ধকারও দূর করি। মা শ্যামার আশীর্বাদে সকলের জীবন মঙ্গলময় হয়ে উঠুক। আজকের পর্ব এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল মা মঙ্গলময়ী সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাইকে জানাই শুভ দীপাবলি ও কালীপূজার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। জয় মা কালী।